জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হাসিনা জয়ের বিরুদ্ধে $300 মিলিয়ন পাচারের প্রমাণ পেয়েছে FBI। এবারে জানিয়ে দিব মাদারীপুরে আধিপত্য বিস্তারে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, নিহত বেড়ে 3। আরও জানাবো নামাজ পড়ে ফেরার পথে বিএনপি কর্মীকে প্রকাশ্যে গুলি করে হত্যা। আরও জানাবো নির্বাচনে অংশ নিতে বেগম খালেদা জিয়া তারেক রহমানের আইনি বাধা নেই। এদিকে দপ্তরগুলোতে ফ্যাসিবাদীরা রয়েছে, নির্বাচন দেরি হলে সমস্যা বাড়বে জানালো বিএনপি নেতা ফখরুল। সব শেষে জানিয়ে দিব নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে জানালো গোলাম পরোয়ার। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাসিনা জয়ের বিরুদ্ধে $300 মিলিয়ন পাচারের প্রমাণ পেয়েছে FBI। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন। লন্ডনের এ প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে FBI। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিসের senior trial attorney Linda Samuels special agent লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান Bangladesh থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে $300 মিলিয়ন পাচার হয়েছে। গত 9 সেপ্টেম্বর FBI এর একটি প্রতিনিধি দল Bangladesh এর দুর্নীতি দমন কমিশনের মানি লন্ডারিং অ্যান্ড লিগ্যাল ইউনিটের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কমিশনের সদর দপ্তরে বৈঠক করেন। এই বৈঠকে বিপুল পরিমাণ দলিল Bangladesh এর কাছে হস্তান্তর করা হয়েছে। দুদক কর্মকর্তারা জানান, গত 1 অক্টোবর Bangladesh এ EU ডেলিগেশনের head of cooperation Michael ক্রেজার নেতৃত্বে 3 সদস্যের একটি প্রতিনিধি দল দুদকের তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে পাচার হওয়া তহবিল প্রত্যাবাসন ও কমিশনের পরিচালনা সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা নিয়ে আলোচনা করেন। শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে $300 মিলিয়ন পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে দুদক। মাদারীপুরে আধিপত্য বিস্তারে দুপক্ষের সংঘর্ষ, নিহত বেড়ে 3।
মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষে বাবা ও ছেলেসহ তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত পাঁচজন। শুক্রবার সকালে উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের মধ্যের চর এলাকায় এ সংঘর্ষ ঘটে। এরপর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী, পুলিশ ও র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল পরিমাণ সদস্য মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা জানান, আধিপত্য নিয়ে মাদারীপুরের কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমনের সঙ্গে একই ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য আক্তার শিকদারের বিরোধ চলে আসছিল। এ নিয়ে বিগত সময়ে এলাকায় বেশ কয়েকটি হত্যাকাণ্ড ও একাধিক সংঘর্ষের ঘটনাও ঘটে। এসব ঘটনার মামলায় দীর্ঘদিন এলাকা ছাড়া ছিল আক্তার শিকদারের পরিবার। গত বৃহস্পতিবার ভোরে আক্তারের বসতঘরে অগ্নিকাণ্ড ঘটে। খবর শুনে লোকজন নিয়ে শুক্রবার ভোরে এলাকায় আসেন ইউপি সদস্য ও তার ছেলে। এ খবর ছড়িয়ে পড়লে ইউপি চেয়ারম্যান মোস্তাফিজুর রহমানের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে আক্তারের উপর হামলা চালায়। বেশ কয়েকটি হাতবোমা সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ইউপি চেয়ারম্যান ও ইউপি সদস্যের লোকজন সংঘর্ষে জড়ায়। ধারালো অস্ত্রের আঘাতে আক্তার শিকদার ও তার ছেলে মারুফ শিকদার ঘটনাস্থলে নিহত হন। এ সময় আহত হন আরও ৬ জন। এদের মধ্যে সিরাজ চৌকিদার নামে একজনকে ঢাকায় নেওয়ার পথে মারা যান। আক্তার শিকদারের বাবা মতিন শিকদার বলেন, আমার ছেলে ও নাতিকে পরিকল্পিতভাবে হত্যা করেছে চেয়ারম্যান সুমন ও তার লোকজন। এই ঘটনায় আমাদের আরও এক কর্মী মারা গেছে। সুমন ও তার লোকজনের কঠিন বিচার চাই। নামাজ পড়ে ফেরার পথে বিএনপি কর্মীকে গুলি করে হত্যা। নোয়াখালীর বেগমগঞ্জে মধ্যযুগীয় কায়দায় প্রকাশ্যে বিএনপির এক কর্মীকে গুলির পর জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দুপুর ১টা ৪০ মিনিটের দিকে উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের সুজায়াতপুর গ্রামের সুজায়াতপুর পূর্ব জামে মসজিদের সামনে এ ঘটনা ঘটে। নিহত কবির হোসেন ওরফে সালি কবির একই ইউনিয়নের সুজায়তপুর গ্রামের মৃত নূর নবীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সালি কবির স্থানীয় বিএনপির ওয়ার্ড পর্যায়ের একজন সক্রিয় কর্মী ছিলেন। তিনি দীর্ঘদিন ১৬ বছর দেশের বাইরে ছিলেন। গত ৫ অগাস্টের পর কবির এলাকায় আসেন। তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা ছিল। শুক্রবার দুপুরে তিনি বাড়ির পাশের সুজায়তপুর পূর্ব জামে মসজিদে জুমার নামাজ পড়তে যান। জুম্মার ফরজ নামাজ আদায় করেই তিনি মসজিদ থেকে বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যান। ওই সময় মুখোশ পরা ৫ থেকে ৬ জন দুর্বৃত্ত সিএনজি চালিত অটোরিকশা যোগে সুজায়তপুর পূর্ব জামে মসজিদের সামনে আসেন।
এক পর্যায়ে সালি কবির মসজিদ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে তাকে লক্ষ্য করে তারা গুলি ছোড়েন। এতে কবির মাথায় গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে সন্ত্রাসীরা তার বাম পায়ের রগ ও গলা কেটে জবাই করে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। এ ঘটনার বিষয়ে জানার জন্য বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিটন দেওয়ানের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি কল রিসিভ করেননি। নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে। আশা করছি অল্প সময়ের মধ্যে হত্যার কারণ জানতে পারব। নির্বাচনে অংশ নিতে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের আইনি কোনো বাধা নেই। সব মামলা নিষ্পত্তি হওয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে এ কথা বলেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, দণ্ডপ্রাপ্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলটির নেতারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন না। তবে আপাতত সব মামলার নিষ্পত্তি হওয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণে কোনো আইনি বাধা নেই। তিনি আরও বলেন, আওয়ামী লীগের আমলে নানা অনিয়মের কারণে পূর্বের গণপ্রতিনিধি আইন অনুযায়ী দলটির নির্বাচনী অপরাধীদের বিচার করা হবে। এ সময় মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, কোনো ষড়যন্ত্রের কাছে জুলাই বিপ্লব ব্যর্থ হতে পারে না। ষড়যন্ত্রকারীরা যত শক্তিশালী হোক না কেন এ বিপ্লব মুছে ফেলা যাবে না। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, হাসিনার নির্মম পরিণামের পর তার পাশে দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না। যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছিঁড়ে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করেছিল, তারা ইতিহাসের খলনায়ক হিসাবে চিহ্নিত হয়েছে। ছায়া সংসদে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে চিরদিন ক্ষমতায় রাখার অসৎ উদ্দেশ্যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় জালিয়াতির দায়ে খায়রুল হকের গ্রেপ্তার ও বিচার সময়ের দাবি মাত্র। দপ্তরগুলোতে ফ্যাসিবাদীরা রয়েছে, নির্বাচন দেরি হলে সমস্যা বাড়বে, জানালো বিএনপি নেতা ফখরুল। সরকারি দপ্তরগুলোতে ফ্যাসিবাদীরা রয়ে গেছে, ফলে নির্বাচন যত দেরি হবে সমস্যা আরও বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ফোরাম ফর Bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক সংলাপে যোগ দিয়ে তিনি কথা বলেন।
বিএনপি নেতা মির্জা ফখরুল আরও বলেন, বিগত ১৬ বছরে বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দেয়, ৭ শতাধিক নেতাকর্মীকে গুম করে এবং ২০,০০০ মানুষকে হত্যা করে আওয়ামী লীগ। নির্বাচন নিয়ে তিনি আরও বলেন, বিএনপি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায়, কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার প্রধান ফটক নির্বাচন। সংস্কার নিয়ে বিএনপির মহাসচিব আরও বলেন, সংস্কার কমিশনগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলে ভালো হতো, তাহলে সংস্কার কাজ এগিয়ে যেত। একাত্তরকে মনে রাখার পরামর্শ দিয়ে বিএনপি নেতা আরও বলেন, একাত্তরকে ভুলে গেলে চলবে না, সেটা স্মরণ করেই সব গণতান্ত্রিক লড়াইকে মনে রাখতে হবে। নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে, জানালো গোলাম পরোয়ার। নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে বলে মন্তব্য জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ারের। তিনি বলেন, আমি জাসদ ছাত্রলীগ করেছি, জাতীয় ঐক্যের বিষয়ে অনেক বিষয়ে আমরা এক হতে পারি না, এখনও ঐক্য নষ্টের চেষ্টা চলছে। জাতীয় ঐক্য বিভেদ তৈরি করে এমন বক্তব্য না দেওয়ার আহ্বান জানান তিনি। শুক্রবার দুপুরে রাজধানীর খামারবাড়ি কৃষি ইনস্টিটিউট মিলনায়তনে ঐক্য সংস্কার ও নির্বাচনী জাতীয় সংলাপ ২০২৪ শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ফোরাম ফর Bangladesh স্টাডিজ এ আয়োজন করে। মিয়া গোলাম পরোয়ার বলেন, আহত ও শহীদ পরিবার এখনও কেন অভিযোগ করছে? কমিশনের প্রস্তাবগুলো নিয়ে জাতীয় সংলাপ করতে হবে। সংস্কারের জন্য যতটুকু সময় লাগবে জামায়াত দিবে, তারপর নির্বাচন। জাতীয় ঐক্যের জন্য জামায়াত সব সময় থাকবে। এ অনুষ্ঠানে উপদেষ্টা আদিলুর রহমান বলেন, যারা প্রাণ দিয়েছে তারা কেমন Bangladesh চায়? লেয়ারের পর লেয়ারের ফেসিবাদের দোসররা জাতীয় পতাকা খামছে ধরছে বারবার। প্রতিহতের জন্য প্রস্তুত থাকতে হবে, ফেসিবাদ যেন ফিরতে না পারে। রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি বলেন, Bangladesh এর অধিকার রক্ষায় পাশের একটি রাষ্ট্র থেকে ক্যাম্পেইন করে Bangladesh কে বিকৃতভাবে চিত্রায়িত করা হলো, তখন পুরো জাতি আবার দ্বিতীয়বারের মতো ঐক্যবদ্ধ হলো। Bangladesh এ মানুষের মাঝে ইস্পাত সমান একটি ঐক্য তৈরি হয়েছে, সেটি বিনষ্ট করার চেষ্টা চলছে। আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু আমি নিজেও গণতান্ত্রিক হতে চাই না। রাষ্ট্র সংস্কারের আগে আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন।